বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে গ্রামের দৃশ্য নিয়ে আপনাদের সামনে আজকে আমি একটি শক্তিশালী মোহিনী বশীকরণ উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনি চাইলে সাধন ভোজন কোনো কিছুই লাগবে না। আজকে বলা উপায়টি শুধু অ্যাপ্লাই করবেন আর ওই মেয়ের সামনে যাবেন। আপনার সঙ্গে যদি সে ব্যাকআপ করে ফেলছে, আপনাকে ব্লক লিস্টে দিয়ে দিচ্ছে নাম্বার, বা আপনাকে দেখতেই পারতেছে না, এরকম যদি হয়ে থাকে, আপনি চোখের পলকে তার সামনে যাবেন। তার সামনে গিয়ে শুধু খালি আপনি দেখা করবেন, দেখা করে চলে আসবেন, তারপরে দেখবেন খেলাটা কী জমে। এরকম যদি শক্তিশালী উপায় আপনারা করতে চান তাহলে কিন্তু মনে করেন যে আপনি 100-100 ফলাফল পাবেন। তবে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এর খেলাটা কোথায় বা এটার রহস্য কী, এটা আপনি কি ফলাফল পাতে চাচ্ছেন বা যাচ্ছেন, আপনি নিজেই তখন টের পাবেন। কারণ আজকে বলা উপায় যেটি দিব আপনাদের মাঝে, এরকম বিদ্যা ইউটিউবে কেউ কখনো ছাড়েনি, আপনাদের মাঝে দিচ্ছি। তবে এটা আপনারা তান্ত্রিক কবিরাজরা করতে পারবেন না, যারা নিজেরাই শুধু অ্যাপ্লাই করতে চান যে আমি একটা মেয়েকে আমার বশীকরণটা হচ্ছে কি না, সে আমার জন্য পাগল হচ্ছে কি না, এরকম যদি করতে চান তাহলে আজকে বলা উপায়টি দিয়ে আপনি করতে পারবেন। একবারে 100-100 ফলাফল, কোনো সন্দেহ নেই। ঠিক আছে। তবে একটা জিনিস মনে রাখবেন, ইন্নামা আমানুবিন নিয়ত, আপনি নিয়ত ঠিক রেখে কাজ করবেন। এখন চাচ্ছেন যে আপনি তাকে অবৈধভাবে জেনা করবেন, জেনা করে ছাড়ে দিবেন, তাহলে এই বিষয়টা হলো খারাপ। ঠিক আছে। যদি এরকম না হয়ে থাকে তাহলে আপনি করবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে বিদ্যাটি দুইটি লাইন বলে দিচ্ছি, দুইটি শব্দ বলে দিচ্ছি। বিসমিল্লাহ হরফে আরশ ঢোলকে, লাম হরফে অমুকের মন লড়বড় করে, হাত চালি পাও চালি আর চালি কেশ, অমুককে অর্থাৎ আমাকে না দেখলে অমুকের সর্বদেহ শেষ, লাগ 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 অমুকের সর্ব অঙ্গে লাগ দোহাই। এখানে আপনি ওস্তাদের বলতে পারেন, এখানে আপনি আল্লাহ রাসুলের বলতে পারেন, এখানে আপনি পীর পয়গাম্বরদের দোহাই দিতে পারেন বা কামাখ্যা মায়ের দোহাই দিতে পারেন। তো এই মন্ত্রটি আপনাকে সর্বনিম্ন তিনবার পড়তে হবে, সর্বনিম্ন তিনবার পড়তে হবে। তো এটি পড়ার আগে আপনাকে যে কাজটি করতে হবে, নিরামিষ খেয়ে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। যদি নিরামিষ খেয়ে মুখস্থ করেন, আমি গ্যারান্টি দিলাম আপনাকে, মেয়ে আপনার পিছু পিছু ধরবে। যদি এরকম শক্তিশালী আপনার সেই ক্ষমতা থাকে, মন্ত্রটি পড়বেন, তার সামনে যা দেখা করবেন, বাস আপনি একবারে কারেন্টের মতন সে আপনার পিছু ধাওয়া করবে। তবে নেইভাবে করবেন, অন্যায়ভাবে খাটাবেন না। অন্যায়ভাবে করলে বিপদে পড়ে যাবেন। যেহেতু মেয়েটা আপনার পিছিয়ে পিছিয়ে চলে আসবে বলা যায় না, পিছিয়ে পিছিয়ে চলে আসলে আপনি বিপদে পড়ে যাবেন। তো আপনি যদি এটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে মনে করেন যে আপনি অনেকটাই নিজেকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন এবং আপনি সেই হিসেব করে নিতে পারবেন। আপনি চাইলে দূর থেকেও করতে পারবেন, এটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে গ্রামের দৃশ্য নিয়ে আপনাদের সামনে আজকে আমি একটি শক্তিশালী মোহিনী বশীকরণ উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনি চাইলে সাধন ভোজন কোনো কিছুই লাগবে না। আজকে বলা উপায়টি শুধু অ্যাপ্লাই করবেন আর ওই মেয়ের সামনে যাবেন। আপনার সঙ্গে যদি সে ব্যাকআপ করে ফেলছে, আপনাকে ব্লক লিস্টে দিয়ে দিচ্ছে নাম্বার, বা আপনাকে দেখতেই পারতেছে না, এরকম যদি হয়ে থাকে, আপনি চোখের পলকে তার সামনে যাবেন। তার সামনে গিয়ে শুধু খালি আপনি দেখা করবেন, দেখা করে চলে আসবেন, তারপরে দেখবেন খেলাটা কী জমে। এরকম যদি শক্তিশালী উপায় আপনারা করতে চান তাহলে কিন্তু মনে করেন যে আপনি 100-100 ফলাফল পাবেন। তবে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এর খেলাটা কোথায় বা এটার রহস্য কী, এটা আপনি কি ফলাফল পাতে চাচ্ছেন বা যাচ্ছেন, আপনি নিজেই তখন টের পাবেন। কারণ আজকে বলা উপায় যেটি দিব আপনাদের মাঝে, এরকম বিদ্যা ইউটিউবে কেউ কখনো ছাড়েনি, আপনাদের মাঝে দিচ্ছি। তবে এটা আপনারা তান্ত্রিক কবিরাজরা করতে পারবেন না, যারা নিজেরাই শুধু অ্যাপ্লাই করতে চান যে আমি একটা মেয়েকে আমার বশীকরণটা হচ্ছে কি না, সে আমার জন্য পাগল হচ্ছে কি না, এরকম যদি করতে চান তাহলে আজকে বলা উপায়টি দিয়ে আপনি করতে পারবেন। একবারে 100-100 ফলাফল, কোনো সন্দেহ নেই। ঠিক আছে? তবে একটা জিনিস মনে রাখবেন, ইন্নামা আমানুবিন নিয়ত, আপনি নিয়ত ঠিক রেখে কাজ করবেন। এখন চাচ্ছেন যে আপনি তাকে অবৈধভাবে জেনা করবেন, জেনা করে ছাড়ে দিবেন, তাহলে এই বিষয়টা হলো খারাপ। ঠিক আছে? যদি এরকম না হয়ে থাকে তাহলে আপনি করবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো তার আগে আমি আপনাদেরকে বিদ্যাটি দুইটি লাইন বলে দিচ্ছি, দুইটি শব্দ বলে দিচ্ছি। বিসমিল্লাহ হরফে আরশ ঢোলকে, লাম হরফে অমুকের মন লড়বড় করে, হাত চালি পাও চালি আর চালি কেশ, অমুককে অর্থাৎ আমাকে না দেখলে অমুকের সর্বদেহ শেষ, লাখ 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 অমুকের সর্ব অঙ্গে লাখ দোহাই। এখানে আপনি ওস্তাদের বলতে পারেন, এখানে আপনি আল্লাহ রাসুলের বলতে পারেন, এখানে আপনি পীর পয়গাম্বরদের দোহাই দিতে পারেন বা কামাখ্যা মায়ের দোহাই দিতে পারেন। তো এই মন্ত্রটি আপনাকে সর্বনিম্ন তিনবার পড়তে হবে, সর্বনিম্ন তিনবার পড়তে হবে। তো এটি পড়ার আগে আপনাকে যে কাজটি করতে হবে, নিরামিষ খেয়ে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। যদি নিরামিষ খেয়ে মুখস্থ করেন, আমি গ্যারান্টি দিলাম আপনাকে, মেয়ে আপনার পিছু পিছু ধরবে। যদি এরকম শক্তিশালী আপনার সেই ক্ষমতা থাকে, মন্ত্রটি পড়বেন, তার সামনে যা দেখা করবেন, বাস আপনি একবারে কারেন্টের মতন সে আপনার পিছু ধাওয়া করবে। তবে নেইভাবে করবেন, অন্যায়ভাবে খাটাবেন না। অন্যায়ভাবে করলে বিপদে পড়ে যাবেন। যেহেতু মেয়েটা আপনার পিছিয়ে পিছিয়ে চলে আসবে বলা যায় না, পিছিয়ে পিছিয়ে চলে আসলে আপনি বিপদে পড়ে যাবেন। তো আপনি যদি এটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে মনে করেন যে আপনি অনেকটাই নিজেকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন এবং আপনি সেই হিসেব করে নিতে পারবেন। আপনি চাইলে দূর থেকেও করতে পারবেন, এটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।